আজকে স্পন্দন আমাদের সবার জন্য একটা রেসিপি বানাবে, একদম মানে অথেন্টিক বেঙ্গলি রেসিপি এটা একটা। তো এটা অ্যাকচুয়ালি ওর বানানোর উদ্দেশ্য হচ্ছে ওর স্কুলে একটা প্রজেক্ট দিয়েছে, Holiday homework, yes.
Holiday homework.
তো সেই হলিডে হোমওয়ার্কে একটা রেসিপি বানাতে হবে, ও নিজে বানাবে, কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে না লাগছে সমস্ত ওকে লিখতে হবে, ফটো দিতে হবে। তো সেই সব কারণে ও এই রেসিপিটা আজকে বানাচ্ছে। তো বলো কি বানাচ্ছ?
আমি বানাচ্ছি হচ্ছে ইলিশ ভাপা, অথেন্টিক বেঙ্গলি ডিশ.
আচ্ছা বলো, এবারে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে বলো।
Hilsa fish, turmeric powder, salt, onion garlic paste,
Hilsa fish, turmeric powder, salt, onion garlic paste,
mustard mustard paste, curd,
mustard paste, curd. কার্ডটা দেওয়া হয়েছে কেন বলো তো? আমাদের বেঙ্গলি এই ভাপা ইলিশ বানাতে গেলে একটু সর্ষে পোস্ত এসব দিতে হয়, তো যেহেতু পোস্তটা আমাদের দুবাইতে ব্যান, তো সেই কারণে আমরা দই ব্যবহার করছি যাতে একটু যাতে তেতো না লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
তেতো স্বাদটা মানে সর্ষে অনেক সময় তেতো হয়ে যায়, তো সেই জন্য একটু দই দিয়ে ম্যানেজ করছি ব্যাপারটাকে। আর কি আছে?
chilli, green chilli,
Green chilli, mustard oil আর সুগার।
mustard oil, হ্যাঁ, সুগার।
একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সুগার, যেহেতু আমরা বাঙালি সেই জন্য একটু রান্নাতে মিষ্টি দিই। তো বলো এবারে কি করবে?
এখন মাছটাকে ম্যারিনেট করতে হবে টারমারিক পাউডার আর সল্ট।
আচ্ছা করো।
স্পন্দনও দেখছি আমার ধারাটাই বজায় রাখছে। আমার যখন আট বছর বয়স ছিল তখন থেকেই আমি একটু একটু করে রান্না করতাম। আর এদিকে স্পন্দনেরও রান্নায় ভীষণ ইন্টারেস্ট, আর খেতেও সব রকম পছন্দ করে।
নেক্সট
সল্ট,
সল্ট। সল্ট একটু কমই দাও, পরে লাগলে আবার দেওয়া যাবে। এবারে
এটা
কি দিচ্ছ ওটা? অনিয়ন গার্লিক পেস্ট, ব্যাস আর দিও না। এবারে হুম দাও মাস্টার্ড পেস্ট।
মাস্টার্ড
আর কি করবে? এবার কি দিচ্ছ?
অয়েল কতটা,
মাস্টার্ড অয়েল দাও, খুব বেশি না, ব্যাস ব্যাস আর দিও না। এবারে কি করবে?
ম্যারিনেশন।
ম্যারিনেশন হবে, চলো। তো ম্যারিনেশনটা আমাকেই করে দিতে হচ্ছে, ওর এগুলো দেখে হাত দিতে ইচ্ছা করছে না, তো সেই জন্য আমি একটু ম্যারিনেশন করে দিলাম। এটা এইভাবে এইভাবে হ্যাঁ সব লাগাও, এইভাবে ম্যারিনেশন করতে হয়, ঠিক আছে?
ওই মাছটা বাকি আছে, ওই মাছটা বাকি
আচ্ছা এই রান্নাটা তুমি কিসে করবে? গ্যাসে করবে না মাইক না মাইক্রোওভেনে?
গ্যাসে। প্লিজ।
এটা মাইক্রোওভেনে করবে, ঠিক আছে?
ওই জায়গাটা বাকি আছে মাছ।
সব জায়গায় লাগাবো দেখো।
মাছের খোসা এখন দিচ্ছি সুগার।
হ্যাঁ, সুগারটা দেওয়া হয়নি।
আমি পুরো সঞ্জীব কাপুরের মতো করছি।
সঞ্জীব কাপুরের মতো রান্না করছো। তারপরে
গ্রিন চিলি
গ্রিন চিলি দিয়ে দাও।
এখানে একটা,
এরপর তো আবার জল দিতে হবে তোমাকে, অত সাজিয়ে লাভ নেই, তুমি এমনি দিয়ে দাও।
এখানে একটা, দুটো দাঁত বার করে দিলাম।
হ্যাঁ, আরেকটা দিয়ে দাও।
এটা এটা মুখ হয়ে গেল।
হুম,
এবার দেবো সর্ষে বাটা জল,
হ্যাঁ, ওই মিক্সিতে যেটা বেটেছিলাম সেই জলটা এখন দিয়ে দিচ্ছি, এক্সট্রা অন্য কোনো জল দিচ্ছি না।
পুরোটা।
হ্যাঁ দাও, ব্যাস। আর একবার একটু মাখিয়ে নাও, এদিকের মাছটা মাখাও।
অথেন্টিকেশন।
সবাই আজকে দেখে বলবে যে স্পন্দন এত কঠিন রান্না কেন করছে, এত কঠিন রান্না স্পন্দনকে কেন করতে দেওয়া হলো, তাই না? কিন্তু এটাতে একটা তুমি ডিশ শিখে যাচ্ছ, স্কুলের হোমওয়ার্কও সে করা হচ্ছে, স্কুলের হোমওয়ার্কও হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে তোমার একটা রেসিপিও জানা হয়ে গেল।
এইখানে দই পড়েছিল।
আর এটা ইজি রেসিপি, এমন কিছু না, ইনগ্রিডিয়েন্টস রেডি থাকলেই সব রেডি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা চলো, এবার এটা ম্যারিনেশন হয়ে গেছে, হয়নি?
না হয়নি,
বেশি ঘাঁটাঘাঁটি করলে মাছগুলোই ভেঙে যাবে। এবার মাইক্রোওভেনে দিতে হবে।
দাঁড়া ওই
কতক্ষণের জন্য দেবে মাইক্রোওভেনে?
এক ঘন্টা
না, এক ঘন্টা দিলে হবে না তো।
পনেরো মিনিট।
হ্যাঁ, ফিফটিন মিনিটস দিলেই হবে। চলো মাইক্রোওভেনে দিতে হবে এবার। তো এখন মাইক্রোওভেনে দেওয়া হচ্ছে। হুম, ঠিকঠাক বসেছে তো? তারা একটু চেক করে নি। হুম, চলো লাগাও। কত? ফিফটিন মিনিটস। টেন দাও, টেন ফিফটিন। চলো স্টার্ট। গুড, রেডি তোমার আজকে রেসিপি?
হুম,
কই দেখি। এবার কি করতে হবে? সাজাতে হবে। একটু ভালো করে দাও ওটা।
একটা।
হুম, তো এটা হচ্ছে ফাইনাল লুক, তাই তো?
হুম,
তাহলে এবার টেস্ট করে দেখতে হবে নাকি?
হ্যাঁ একটু বেছে দাও খাই। না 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 না।
ভাত দিয়ে খাও একবারে, একবারে ভাত দিয়ে খাও।